Hello everyone, welcome back to our channel Mita's vlog. তো কেমন আছো সবাই বলো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো ডেলি তো তোমাদের সাথে আমার ডেলি ভ্লগ শেয়ার করি আর কি। তো আমি কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে সকাল থেকে আমার কি কি কাজ থাকে আর কি, আমি রোজ কি কি কাজ করি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু দেখো আমি ঘরের বিছানা কাঁথা তুলছি আর কি, ওগুলো গুছিয়ে রাখছি আর ঘরটাকে ভালো করে ক্লিনও করে নিচ্ছি। সকালটা কিন্তু আমার এখন শুরু হয়নি, তোমরা এই বিছানা তো গুছানো দেখে আবার ভেবো না যে আমি এখনই ঘুম থেকে উঠেছি। আর এখন বাজে ওই সাড়ে নটা মতো। সকালবেলা উঠেছি ওই ছটা সাড়ে ছটা নাগাদ। তো তারপরে তো রান্না বান্না আরও টুকটাক কাজ থাকে, তো সেগুলো তো আর দেখানো সম্ভব হয় না, কারণ সকালবেলাটা একটু গ্রামের বাড়িতে অনেকটাই কাজের চাপ থাকে, তাই সব কিছু আর কি ক্যামেরার সামনে তুলে ধরা সম্ভব হয় না। তো তারপরে সেই কাজগুলো গোছানোর পরে এখন চলে আসলাম আর কি ঘর বাড়িগুলো গুছাতে। তো মামাম যেহেতু অনেকক্ষণ ঘুমিয়ে থাকে সেহেতু আমি ঘর গোছাতে পারি না, তো ও উঠে গেছে আর ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, তো বাইরে খেলছে। তো আর তার মধ্যে আমি আর কি ঘর বাড়িগুলো আর কি পরিষ্কার করে নেব। আর এই যে ঘরটা দেখছো এটা কিন্তু আমার দেওরের ঘর আর কি, ও থাকে। তো আমি যেহেতু কিছুদিনের জন্য রয়েছি সেহেতু আমি এখন ওর ঘরটায় থাকছি। আর আমি আর যে ঘরে থাকতাম সেই ঘরে এখন দিদি থাকে, তো তার জন্য আমি এখন ভাইয়ের ঘরে থাকি আর ভাই হচ্ছে অন্য ঘরে থাকে। প্রথমে আর কি আমার ঘরটাকে গুছিয়ে কিন্তু চলে আসলাম এই যে মা বাবার ঘরে। তো আমাদের কিন্তু ঘর বাড়ি এখনও পুরো কমপ্লিট হয়নি, তোমরা আবার দেখে কেউ অন্য কিছু ভেবো না, একটু অগুছালো থাকে এরকম। আর এই যে তোমরা যে ঘরটার ভিডিও এখন দেখছো এই ঘরটায় কিন্তু আপাতত কেউ থাকে না, ওই মাঝে মধ্যে মা বাবা একটু থাকে। আর এই ঘরটায় যেহেতু কেউ থাকে না সেহেতু আমাদের যেহেতু চাষবাস রয়েছে তার জন্য কি হয় ওই ধান সর্ষে সেগুলোই আর কি এই ঘরের মধ্যে রাখা হয়। তো মাঝে মধ্যে যখন বাড়িতে লোকজনের চাপ হয় তখন আর কি এই রুমটাই থাকা হয়, তার জন্য কিন্তু রোজই আর কি ঘরটাকে পরিষ্কার করা হয়। আর এখন যেহেতু বাড়িতে লোকজন রয়েছে সেহেতু এই ঘরে থাকতে হয়। আর এই যে একটু আগে বললাম যে ভাই থাকে অন্য রুমে, তো ভাই এখন আপাতত এই রুমটাই থাকছে আর আমি এখন ওর রুমে আর কি থাকছি। তো তার জন্য আর কি এই যে ঘর ঠরগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে কিন্তু টানা আর কি তিন চার ঘন্টা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তারপরে চলে আসলাম এই যে দিদির রুমে। একটু আগে বললাম যে আমি যে ঘরটায় থাকি সেই ঘরটায় দিদি থাকে, তো এই ঘরটায় আমি থাকতাম, তো এখন আপাতত দিদি রয়েছে। তো এই যে তো ঘরটা আর কি ক্লিন করতে চলে আসলাম। আর ও যেহেতু শরীরটা খারাপ সেহেতু তো রোজকার তা রোজই পরিষ্কার করা লাগে, নয়তো কি হয় আরোই আর কি ঘর যদি অপরিষ্কার থাকে না তাহলে কিন্তু ভালো লাগে না। তো তার জন্য আর কি রোজই ঘর বাড়ি পরিষ্কার করতে হয়। তো এই যে বেড কভারটা আমি পুরোটাই আর কি পাচ্ছিলাম, তারপর ও আমাকে বললো যে ছোট করে একটা জায়গায় পেতে দে, তো তার জন্য আবার এরকমভাবে দিলাম। তো এই যে ও ও চলে আসলো আর কি, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছে, তো ওর একটু বিশ্রামের দরকার। আর আমাদের রুমগুলো না বেশ বড় আর কি, পরিষ্কার করতেও টাইম লাগে, তোমরা তো দেখেও বুঝতে পারছো। তো তারপরে চলে আসলাম এই সাইডে আর কি, আমি যে ঘরে থাকছি তার অপোজিট সাইডে একটা বারান্দা রয়েছে। তো কদিন ধরে তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো শুকাচ্ছেই না, তো তার জন্য আর কি সব জামা কাপড় বারান্দা দিয়ে আর কি মেলা ছিল, তো এলোমেলো অবস্থায় রয়েছে। আর আজকে যেহেতু ভগবানের কৃপায় একটু রোদ উঠেছে, তো সেহেতু সব জামা কাপড়গুলো তুলছি, কারণ নিয়ে যাব ছাদে মেলতে। অনেক জামা কাপড় জমে আছে আর কি, মানে হালকা ভিজে ভিজে আর কেমন একটা দুর্গন্ধ হয়ে গেছে, তার জন্য আর কি রোদ খাওয়াতে হবে সব জামা কাপড়গুলোতে। দেখো ছাদে চলে আসলাম, ভাই কিছুটা ও জামা কাপড় মেলে দিয়ে গেছে, আর সকালে টুকটাক কিছু ধোয়া হয়েছে সেগুলোও মেলা রয়েছে, আর আমি এখন যেগুলো নিয়ে এসেছি সেগুলোও এখন মেলবো। তো চলো এখন আর কি মেলা যাক, কারণ বেশি দেরি করা যাবে না, নিচে আবার অনেক কাজ পড়ে রয়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো, তোমাদের একবার দেখিয়ে দিই। আর আমাদের ছাদের চারপাশটা দেখো, তো দেখো চারিদিকে কিন্তু ঘরবাড়ি রয়েছে, আর গ্রামের পরিবেশ মানে কিন্তু অন্যরকম, চারিদিকে সবুজ আর সবুজ, অনেক ভালোও লাগে কিন্তু। তো তোমরা তো জানো কদিন ধরে কত বৃষ্টি হচ্ছে, চার সাইডে আর কি সব ভিজে প্যাচ প্যাচ করছে। তো আজকে যেহেতু একটু রোদ বেরিয়েছে সেহেতু ভালোও লাগছে আর কি, এবার একটু জামা কাপড়গুলো শুকানোও যাবে। তো চলো এই যে এক এক করে সব মেলে দিই। আর এই যে দিদির ঘরের কম্বল, কাঁথা, বালিশ আর কি সবই আমি নিয়ে এসেছি রোদ খাওয়ানোর জন্য। আর টুকটুক করে এই যে সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো পুরো ছাদ কিন্তু আমার ভরে গেছে জামা কাপড় মেলতে মেলতে। আমার মতো এরকম কার কার অবস্থা বলো, বৃষ্টির দিনে জামা কাপড় জমে থাকে পুরো ছাদ একদম আর কি, সব ছাদে মেলে দেওয়া হচ্ছে জামা কাপড়। আর আমি যেহেতু রোজ রোজ জামা কাপড় কাচি আর কি, আর মামামেরও অনেক অনেক করে জামা হয়, আর মা বাবা ভাই তো সবারই জামা কাপড় রয়েছে, তো সেগুলো আর কি সব মেলে দেওয়া হয়। আর দেখো বেড কভারও বেশ অনেকগুলোই পড়েছে। ফাইনালি আর কি সব জামা কাপড় কিন্তু আমার মেলা কমপ্লিট। এবার চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো আরও কিন্তু এখনও রয়েছে ভেতরে, ওগুলোও নিয়ে আসতে হবে। আরও টুকটাক এখানে ওখানে নিচেও মেলা রয়েছে, তো সবটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমি যেগুলো ছাদে মেলেছি সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে চলে আসলাম নিচে আর কি, ঘর ঠরগুলো ভালো করে পরিষ্কার করে তো ঝাড় দিয়েছিলাম, কিন্তু বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি। আর পিছন থেকে দেখো মাম্মাম আসছে, দেখো আর কি কাজের সময় মাঝে মধ্যে ও এরকম জ্বালাতন করে, মানে আমাকে ছাড়া থাকতে চায় না এরকমই। আর এদিকে আমার ননদের মেয়েকে বলেছিলাম ক্যামেরাটা ধরে দিতে, কিন্তু দেখো কি পরিমাণে নাড়াচ্ছে ক্যামেরাটা, ভালো করে ধরতেও পারেনি। তো এই যে যেটুকুনি ধরে দিয়েছে, তো ভালো করে তো পুরোটাই দেখা যাচ্ছিল না। আর এদিকে মাম্মাম দেখো ওখান থেকে আর কি সরবে না, আমি ওকে বারবার সরাচ্ছি কিন্তু ও সরাবে না, সরবে না আর কি। তো তারপরে এই যে চলে আসলাম দেখো আর কি ঘর বাড়ি মুছতে। তো রুমগুলো আমি মুছে নিয়েছি, সেগুলো তোমা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে বারান্দাটা আর কি মুছছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আগে আমি হাত দিয়ে ঘর বাড়ি মুছতাম, আর আমাদের ঘর বারান্দা যেহেতু অনেক বড় বড় সেহেতু অনেকটা কষ্ট হয়। তো এইবার আর কি বড়মশাইকে বললাম আমাকে একটা লাঠি এনে দেবে, যেহেতু রোজই প্রায় ঘর মুছতে হয়, তো হাত দিয়ে মোছা সম্ভব হয়ে ওঠে না, কোমরে ভীষণ যন্ত্রণা করে। তো তার জন্য এই যে একবার বলাতে আর কি ঘর মোছা লাঠি এনে দিল। আর এটাতে বেশ সুবিধাও হয়, অনেক তাড়াতাড়িও হয়, আবার কি হয় কোনায় কোনায়ও ভালো করে মোছা যায়, অনেক ক্ষেত্রে হাত পৌঁছায় না, তো সেই জায়গাগুলো কিন্তু ভালো করে ক্লিন করা যায়। তো যাই হোক, আমার কিন্তু পুরো ঘর বাড়ি পরিষ্কার ঝরিষ্কার করে এই যে দেখো মোছাও কমপ্লিট হলো। আর এই যে আমার ননদের মেয়ে আবার ঘরে যাচ্ছে। তো ঘর মোছাকালীন কেউ যদি ঘরে ওঠে না, মাথা গরম হয়ে যায়, না শুকানো পর্যন্ত। বলো, কষ্ট করে ঘর মুছেছি, আবার ঘরে উঠলে পায়ে ছাপ ছাপ পড়ে যায়, কেমন লাগে। তো ফাইনালি আমার ঘর মোছা কমপ্লিট হওয়ার পরে এবার তোমাদের সাথে শেয়ার করব পুরো ঘর মোছার পরে আর কি পুরো ঘরটা কেমন লাগছে। তো এই যে এই ঘরটা আর কি আমি আগে থাকতাম, আর এইটা আমার দেওরের ঘর, এখন যেটা আমি বর্তমানে থাকি। তো যেহেতু দেখো আমাদের ঘর বাড়িগুলো কিন্তু বেশ অনেক বড়, তোমরা ক্যামেরায় দেখেই বুঝতে পারছো। তো রোজই পরিষ্কার করতে হয়, মুছতে হয়, না হলে কি হয় বালি বালি হয়ে যায়। আর মাঝে মধ্যে একদিন পরও পরও মুছি, কারণ রোজ মুছতে গেলেও না অনেকটা কষ্ট হয় আর কি। তো দেখো তারপরে কিন্তু চলে আসলাম এবার এই যে রান্নাঘরে, রান্নাঘরটা আর কি গুছিয়ে নেব। তো সকালবেলা যেহেতু কেউ খেয়েছে কেউ খায়নি, তো সেই বাসনপত্রগুলো আর কি সব গুছিয়ে রাখছি। আর কিছু থালা বাসন হয়েছে সেগুলোও ধোবো। আর রান্নাঘরটা টুকটাক জিনিসপত্র এলোমেলো রয়ে ছিল আর কি, ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সেগুলোই ভালো করে গুছিয়ে তারপরে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে রান্নাঘরটা আর কি মোছা হবে। আর আমাদের রান্নাঘরটাও কিন্তু বেশ বড়, বলতে পারো ওই দুটো রুম কিন্তু হয়ে যাবে আমাদের রান্নাঘরে আর কি। তো এখনও সেভাবে কোনো কিছু কমপ্লিট হয়নি, আস্তে আস্তে আর কি ধীরে ধীরে হবে। তো এই যে ঝাড় দিয়ে এবার মোছা শুরু করে দিয়েছি। এবার আমি যখন বাড়ি থাকি না তখন কিন্তু আমার শাশুড়ি মা সবটা একা করে পেরে ওঠে না, কারণ ওনার গরু রয়েছে, ছাগল রয়েছে, আর গ্রামের পরিবেশ মানেই তো একটু অন্যরকম, তোমরা তো যারা গ্রামে থাকো অবশ্যই বুঝবে। আর কি হয় গ্রামে অনেকটা কাজও বেশি থাকে, আর আমাদের বাড়িতে চাষবাস ধান চাল ওঠে, তো সেই দিকেও লক্ষ্য রাখতে হয়। এসব করতে গিয়ে আর কি ওনাদের ঘর বাড়িটা ঘর বাড়ির দিকে আর কি একটু কম ধ্যান দেওয়া হয়, তার জন্য আর কি যখন একা থাকে তখন আর কি সব দিকটা পেরে ওঠে না। কিন্তু যখন আমি বাড়িতে থাকি তখন আর কি চেষ্টা করি ঘর বাড়িগুলো গুছিয়ে রাখার। এদিকে কিন্তু আমার রান্নাঘরে মোছা কমপ্লিট, আর পাইপ দিয়ে কলপাটটা ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে ঘর মোছা লাঠিটাও পরিষ্কার করে নিচ্ছি আর কি, কাজ সব কমপ্লিট করে নিচ্ছি। তো এদিকে দেখো বাইরে কিন্তু খুব মেঘও করেছে আর কি। তো কদিন ধরে তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এখনই আবার বৃষ্টি আসবে। তো যাই হোক, ছাদের উপরে তো অনেকগুলো জামা কাপড় মেলা আছে, সেগুলোও তুলতে হবে। আর দেখো কলপারে কিছু থালা বাসন আছে, তো এগুলো ধুয়ে কিন্তু আমি এখানে দেখো স্নান করে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি।
তো দেখ, আর এখন কিন্তু বাজে ওই বারোটা সাড়ে বারোটা। তো সকাল থেকে বেশ অনেক কাজ বাজ করে এবারে একটু ফ্রেশ লাগছে। আর কিছু জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো মেঘ করেছে বলে আমি তুলে এনে আর কি নিচে রেখেছি, ওগুলো এখন ভাঁজ করব। আর এখানে আমার মেয়েকে দেখো শাড়ি টাড়ি পরে আর কি, ওই যে আমার ননদের মেয়ে আর আমার মেয়ে, তো আর কি ওরা খেলা করছিলো। তারপরে আবার ওকে খাওয়াতে আসলাম, সকাল সকাল খাইয়ে আর কি ওকে ঘুম পাড়াবো আর নিজেও একটু রেস্ট নেব, কারণ খুবই ক্লান্ত লাগছিলো আর কি। তো মামামকে খাওয়াতে কিন্তু বেশ খানিকটা টাইম লাগবে আর কি, ওই ঘন্টা খানিক, কখনো তো দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যায়, কিন্তু কি করব। যাই হোক, ওকে খাওয়ানোর পরে দুজনে মিলে একটা ঘুম দিলাম দুপুরে। তো ঘুম থেকে উঠে যে একটু আর কি মাথা টাথাগুলো আঁচড়ে নিচ্ছি, ফ্রেশ হচ্ছি, যাবো একটু বাইরে আর কি ওই মামাদের বাড়ির দিকে। মামাম ঘুম থেকে ওঠার পর ওকে আর কি দুধ স্যারেলাক্স খাইয়ে দিয়েছি। এবার আমি আর কি একটু ফ্রেশ হচ্ছি। আর বিকালবেলা একটু বাইরের দিকে না বেরোলে যেন ভালোই লাগে না। আমি আবার অনেকক্ষণ আর কি ঘরের মধ্যে থাকতে পারি না, আমার যেন একটু ভালো লাগে না। তো তার জন্য আর কি বিকালবেলা একটু রাস্তার দিকে বেরোবো, তো তার জন্য আর কি অল্প একটু আর কি রেডি হচ্ছি কোনো মতে। আর হ্যাঁ, আমার মামা শ্বশুরবাড়ি কিন্তু একদমই কাছে, ওই বলতে গেলে হেঁটে গেলে দুই থেকে তিন মিনিট মতো লাগে। তো আর কি সেখানেই যাব। আর মামাম ওখানেই রয়েছে। ও ঘুম থেকে ওঠার পরে আর কি মামার ছোটো মেয়ে এসে ওকে নিয়ে গেছে। আর আমি এখন যাব আর কি ক্যান নিয়ে যাব, কারণ ও ওদের বাড়িতে ঘোষ আসে আর কি দুধ নিতে, তো তার জন্য আমি যাব। যেহেতু এখানে আসার পর মাম্মামকে খাওয়াতে হয়, আর ওখানে তো প্যাকেট দুধ খাওয়াতাম, তো এখানে তো আর প্যাকেট গরু যখন রয়েছে তখন প্যাকেট দুধের আর প্রয়োজন নেই, তো তার জন্য আর কি ক্যানটা নিয়ে যাব। স্নান করার পরে কিন্তু আর কি সিঁদুর টিপ এগুলো কোনো কিছুই পরিনি, কারণ খুবই আর কি কষ্ট হচ্ছিলো, তার জন্য মামামকে খাওয়াতে বসে গেছিলাম। আর এখন আর কি সেগুলো পরে নিচ্ছি। আর বাড়িতে আসার পরে একদমই সময় পাওয়া যাচ্ছে না আর কি, তার জন্য নিজের স্কিন কেয়ারও করতে পারছি না। তো যাই হোক, এক মাসেরই তো ব্যাপার। তো তোমরা তো জানো বরমশাই কিন্তু চলে গেছে আমাকে রেখে, আর আমি আর কি মাসখানেক পরে যাব, বলতে গেলে আর কুড়ি কুড়ি দিন টিন এরকমই হবে। তো দেখো ফাইনালি আমি এখানে রেডি হয়ে গেছি, আর এবার চলো বেরোনো যাক। তো দেখো সকাল থেকে আয়নার সামনে এসে দাঁড়ানোর সময়ই পাইনি, আর এখন একটু নিজেকে ভালো করে দেখছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো আর দেখো বাইরে কি মেঘ করেছে, আর বাইরে একদম মনোরম পরিবেশ। তো আর এদিকে আমি বেরিয়েও পড়লাম, দেখো ক্যান হাতে নিয়ে টুকটুক করতে করতে চললাম। আর এই যে এসে পড়লাম মামা শ্বশুর বাড়িতে। তো মামা শ্বশুর বাড়িতে মাঝে মধ্যে আমি থেকেও যাই। আর এই যে আমার পুচকু দেখো খেলা করছে আর কি, ওরা খেলছে, ওদের সাথে ও খেলতে গেছে। আর ও এখানে এসে নতুন নতুন অনেক কিছু দেখছে, তো ওরও ভালো লাগছে। ওরা যেটা খেলছে আর কি মামামও চেষ্টা করছে ওরকমটা করার। এই যে দেখো ওরা যা যা করছে ও কিন্তু সেগুলোই করছে। আর এখানে এদের খেলা দেখে কিন্তু একটা সময় আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার সম্পর্কে তোমরা কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে কিন্তু দেখো আমি বেরিয়ে পড়েছি, যাবো এবার বাড়িতে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর থাকা যাবে না। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।